একটা লাইভে।
করাতে আমরা এখন করতেছি।
এখন লাইভে দেখামু কিভাবে বটম লাগানো শেষ। আপনারা দেখতে থাকেন ভিডিওটা। যে এবার হচ্ছে বটম ওই যে লাগাই দিচ্ছে, লাগানোর পরে ফিনিশিং চলে যাচ্ছে। এগুলো মাল সব ফিনিশিং রেডি হয়ে গেছে। এই যে মালগুলো রেডি হয়েছে, এই জন্য আমি আবার লাইভে আসলাম যে একটু লাইভ দেই, লাইভে দেখাই। কালকে দেইনি, আজকে চলে আসলাম, আবার চলে আসলাম লাইভে।
হ্যাঁ, এটা কি করো?
সবাই লাইভটা শেয়ার লাইক কমেন্ট করে দেন। এরকম ভিডিও পাইতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। বটম লাগানো শেষ, লাগান শেষ, আর নাই, আর নাই বটম লাগাইনে।
না না, এখন অন্য কিছু করব, আবার অন্য কিছু করতে হবে।
এখন কি কাম? আচ্ছা, বটম লাগাইনে, এই মেশিন লাগাইনে, মেশিন লাগাইনে শেষ হয়ে গেল, এগুলো ক্লিয়ার হয়ে গেছে।
এখন আপাতত এদেরকে করা শেষ, এরপরে আবার অন্য কিছু করতে হবে আমাকে।
এখন এই মালটা ক্লিয়ার হইলো, এখানে এখন বটম লাগায় ফিনিশিং চলে যাইব।
খালি তো করতেইছি, কিছু তো খাওয়াইতেছেন না।
ফিনিশিং হচ্ছে, কি খাওয়াবে,
চাটা খাওয়াবেন না, পয়সা করিও নাই, টাকা টুকু সব শেষ।
মাল রেডি হয়ে গেল।
চলেন যাই নিচে, নাহলে বাকি খেয়ে আসবো। চলেন,
পাঁচ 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 ছয় মিনিট পর যাচ্ছি।
পাঁচ ছয় মিনিট পরে যাবেন।
হ্যাঁ, মালটা রেডি হয়ে গেল, রেডি হয়ে গেল।
তাহলে কি করবো আলা? এখন কি করব আপনি বলেন আগে, কি করব, কাকে করব, কি করব বলেন।
রেডি হওয়ার পরে এখন রুমারে হারা রুমারে
হ্যাঁ না, বিয়ে নি, বিয়ে নি কি কয়?
সবাই কামটা ক্লিয়ার হয়ে গেল। এখন এই মুহূর্তে আপনার লাইভটা দেখতে থাকেন, লাইভটা সবাই শেয়ার করেন, লাইক করেন।
টাইমও তো মেলা হয়ে গেল রে ভাই, এই বারোটা চব্বিশ বাজে, আরো পঞ্চাশ পিস বোতাম লাগাইতে হবে। কেমনে কি করি হয়েছে?
এই যে মাল রেডি হয়ে গেছে, মালগুলো রেডি করে দিয়ে এই কালার রেডি হয়েছে আজকে।
দে দে দে, ভাঁজ করে দে।
এখানে এই মাল হয়েছে, এই যে এখন উনি চিনা বটম লাগানি শেষ, এখন আরেকটা বটম লাগাচ্ছে।
নিতু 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 ধর, আমি আমি করি দিই, কি আর করবো? নি নি, আমি করি দিই, নি ঝাইরে দে, ঝাইরে দে।
এই যে এগুলো মাইরে এগুলো জালি দেবে, পলি করে ফেলবো।
সাদা মাল সাত সাত একটা কার্ড লাগা আছে, পলিথিন করে ফেলবি, ঠিক আছে?
পলিও আনছি, সবই আনছি, সব মারি দাও।
সাত সাত পলিথিন করে ফেলবি, এটি কোনো জায়গায় দেরি না হয়।
এগুলো কমপ্লিট করে ক্লিয়ার করে পলি করে দাও, যাইরে পলি করে ফিনিশিং দিয়ে দেখ, করে দেখ, বাস শেষ।
ঝাইরে দে, ঝাইরে দে, ঝাইরে দে, ঝাইরে দে, খালি কর, কর তো কর।
হ্যাঁ, পলি করে দাও, পলি করে দাও। তোমরা সুতোগুলো একটু তাড়াতাড়ি কাটিং করে দাও।
খালি চা খাও, পান খাও, সিগারেট খাও, করো,
নতুন মালগুলো সুতো কাটিং করে দাও। এখানে সব সুতো কাটিং করা গেছে, এগুলো বস্তার মাল, এগুলো সব সুতো কাটিং করতেছে।
এই করো, এই নাও।
ওই না ইয়ারফোন রাখে, সমস্যা নাই, কানে ইয়ারফোন দিয়ে কাজ করে, এরা খুব সুখে আছে, রোজার দিনে কাজ করে খুব ভালো।
ঝাইরে দে, ঝাইরে দে, ঝাইরে দে। কত আর করি, বাপরে বাপ, হয়রান হয়ে গেলাম করতে।
এই যে মাল এগুলো রেডি হচ্ছে, এগুলো রেডি হচ্ছে, এগুলো রেডি হচ্ছে। এই মালটা রেডি হয়ে গেছে, ফিনিশিং এ চলে আসছে মাল, দেখাচ্ছি। এটা প্রোডাক্ট রেডি হয়ে গেছে, এগুলো এগুলো রেডি হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে, এগুলো রেডি হয়ে গেছে।
ঝাড়ছস? এ ঝাইরে দিলি? হ্যাঁ না, আমি সুদে সহ দিলি।
এগুলো সব বটম লাগানো ক্লিয়ার, এটা ক্লিয়ার, এটা ক্লিয়ার, এটা ক্লিয়ার হয়ে গেছে।
ধর, দে, ঝাইরে দে, ঝাইরে দে, যা, দিয়ে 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 মাছগুলো খালি করতে কও,
এগুলো সব কাপড়গুলো দেখাচ্ছি সাদার মধ্যে এমব্রয়ডারি করা মাল।
খালি করো শালা, সময় কম
এগুলো এটা মানে সুতো বাঁধা নাই, এই সুতো বাঁধা বাঁধবে।
না রে, সুদে আছে নাই
এগুলো মাল এমব্রয়ডারির মধ্যে এরা হাত কলার, হাতে কলারে আর বুকে হচ্ছে এমব্রয়ডারি করা।
কত আর করি, বাইকটা কাজ দিলাম একটা করিয়ে,
এটা এটা হাতে করা, এটা সাদার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কাপড় ভালো, হান্ড্রেড পার্সেন্ট কাপড় ভালো।
এটা তো খাতাত লেখা হয়ে গেছে। ধর, এটা নষ্ট হয়েছে,
মাল একটা খুলি, হান্ড্রেড পার্সেন্ট কাপড় ভালো। এই যে বটম চেনা বটম লাগানো ক্লিয়ার,
ধর। হুম, এখানে তো যেহেতু এটা ঝামেলাটা পার হয়ে যাও।
হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এটা ক্লিয়ার হয়েছে, এটা ক্লিয়ার হয়ে গেছে।
এটা পুরাতন মাল, বাইকে মাল।
এখন আর একটা দেখাচ্ছি, এটা ক্লিয়ার হয়েছে। এখানে আর একটা মাল রেডি হয়ে গেছে, এগুলো কাঠ লাগাচ্ছে, কাঠ লাগায় পলি করছে, পলি করার পরে ঢুকাই দিব। এগুলো রেডি হয়েছে, এগুলো সব রেডি হয়ে গেছে। আপনারা দেখতে থাকেন সব লাইভটা। এটা মাল রেডি হয়ে গেছে, এগুলো সব প্রোডাক্ট রেডি। এখানে সবগুলো প্রোডাক্ট এগুলো ঢেকে রাখা হয়েছে অগত্য। এগুলো মাল আমাদের হিউজ ফোনের মাল আছে, প্রোডাক্টের প্রবলেম নাই। এটা রেডি হয়েছে, এটা রেডি হওয়ার পরে এটা ইয়েতে কারখানায় চলে যাব।
পরে ভাই ফোন
তো লাইভটা আজকে অল্পতেই দিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
পরে ভাই।